ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম জীবন্ত কিছু রিটা মাছ, দেখেন একদম তাজা, সবগুলো নদীর। তো কিরকম দাম হয়েছে ভাই সবগুলো মাছের?
সবগুলা মাছ পাঁচ হাজার টাকায় সবগুলা মাছ নিলাম হয়েছে। আমাদের ব্যাপারীরা আমাদের আড়ত থেকে কিনে আনছে। যে কোনো কেউ চাইলে দুইশো টাকা ব্যবসা দিলে এই মাছগুলো নিতে পারবে।
দেখুন কতটা সস্তা এখানে বিক্রি হয়, বড় বড় সাইজের। এটা ওজন কিরকম হবে আনুমানিক?
এটার ওজন সাতশো থেকে আটশো গ্রাম হবে।
সাতশো থেকে আটশো গ্রাম ওজনের মাছ।
কেউ যদি কেউ যদি এখানে আসে, যদি নিলামে মাছ সরাসরি নিলামে অংশগ্রহণ করতে না চায়, তা আমাদের এখানে পাইকার আছে, ওনার নাম হচ্ছে সামেদ। যে কেউ চাইলে ওনার সাথে যোগাযোগ করলে উনি মাছ কিনে দেওয়ার পরে প্রতি দাগে ওনাকে দুইশো টাকা করে ব্যবসা দিতে হবে। আপনারা যে কোনো জায়গার থেকে দূর দূরান্ত থেকে আসলে অনেকেই সরাসরি নিলামে অংশগ্রহণ করতে পারে না। আর যারাই আসবেন আমাদের এখানে মাছ কেনার জন্য, এখানে আমার বাম সাইডে আছে উপা ব্যাপারী, ওনার সাথেও যোগাযোগ করলে আপনারা মাছ নিতে পারবেন। এক দাগ মাছ কিনলে ওনাকে একশো দুইশো টাকা ব্যবসা দিলেই আপনারা এই আপনাদের পছন্দের মাছগুলো নিতে পারবেন।